এই মাত্র পাওয়া মালয়েশিয়ায় ২৫০০ জন প্রবাসী বাংলাদেশি আটক। চলতি বছরে জানুয়ারির প্রথম দিন থেকেই গত বৃহস্পতিবার ২৮ ফেব্রুয়ারি ২০১৯ পর্যন্ত মালয়েশিয়ায় অবৈধ অভিবাসনের অপরাধে ২৩৭৮ জন বাংলাদেশি আটক হয়েছেন। ইমিগ্রেশন ডিপার্টমেন্ট অব মালয়েশিয়ার IDM মহাপরিচালক দাতুক খায়রুল দাজাইমি দাউদ গত শনিবার ২ মার্চ ২০১৯ এই তথ্য প্রকাশ করেছেন। এছাড়াও শনিবার মধ্যরাতে মালয়েশিয়ায় দেশব্যাপী ইমিগ্রেশন বিভাগের অভিযানে ১৪৮৫ জন অভিবাসীকে আটক করা হয়। এক বিবৃতিতে মহাপরিচালক জানান, ইমিগ্রেশন বিভাগের সঙ্গে জাতীয় নিবন্ধন বিভাগ এবং মালয়েশিয়া সিভিল ডিফেন্স ফোর্সের ৩৭৫০ জনের একটি দল এই অভিযান পরিচালনা করেন। তিনি বলেন, জানুয়ারির ১ তারিখ থেকে গত বৃহস্পতিবার ২৮ ফেব্রুয়ারি ২০১৯ পর্যন্ত দেশব্যাপী ২৬৪৬টি অভিযান পরিচালিত হয় এবং ৪০,৩২১ জনের কাগজপত্র যাচাই বাছাই করা হয়। এই সময়ের মধ্যে অতিরিক্ত অবস্থান, প্রয়োজনীয় কাগজপত্র ছাড়া মালয়েশিয়ায় প্রবেশ বা ট্যুরিস্ট ভিসার অপব্যবহারের অপরাধে দেশব্যাপী বিভিন্ন অভিযানে ৯৪৫২ জনকে আটক করা হয়। খায়রুল দাউদ আরও জানান, এর মধ্যে ১৭৬ জন নিয়োগকর্তাকে আটক করা হয়, যাদের মধ্যে ১৫১ জনের বিচার চলছে আদালতে। আটক হওয়া অবৈধ অভিবাসীদের মধ্যে রয়েছে ৩২৬১ জন ইন্দোনেশিয়ার নাগরিক, ২৩৭৮ জন বাংলাদেশের নাগরিক, মিয়ানমারের ৮৬৮ জন, ফিলিপাইনের ৮৪৯ জন এবং অন্যরা বিভিন্ন দেশের। তিনি বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ইমিগ্রেশন বিভাগকে পূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে এই অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্যে। সরকার এই অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে যাচ্ছে। দেশের আইন মেনেই নিয়োগকর্তা এবং অভিবাসী শ্রমিকদের কাজ দেওয়া হয়।